হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new brand video. তো আজকে আপনাদের দেখাবো সাদা পাথরের সৌন্দর্য। তো আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম
এটা কি? এটা কি?
সাদা পাথরে। তো আমরা সাদা পাথরে ঘুরবো এবং আপনাদের এখানের ভিউটা আপনাদের দেখাবো, তো দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা চলে আসছি এই সাদা পাথরের এইদিকে, মানে এইদিকে বাংলাদেশ, ওই পারে ভারত,
এবং বাংলাদেশের ইন্ডিয়া ইন্ডিয়া
একই, ইন্ডিয়া আর ভারত একই। এই সামনে আছেন, আমার পিছনে আছে। ওই যে আমরা বাস দিয়ে আইছি, ওই বাস দিয়ে এখন আমাদের এই নৌকা ভাড়া করবে। এই আস্তে আস্তে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখা।
ওই আমার কথা আছে।
তো এটা করতেছে।
হ্যাঁ
তো আমরা ওখানে চলে যাচ্ছি, আমাদের সকালের নাস্তা হবে। সকালের নাস্তা করে আমরা নৌকায় উঠবো, ওঠার পরে বাদ বাকিগুলা দেখাবো। তো সে পর্যন্ত হবে। রাইট now আমরা এখন যাচ্ছি ট্রলার ঘাটে। আমরা সাদা পাথরের উদ্দেশ্যে ট্রলারে উঠবো এবং সেখান থেকে আমরা চলে যাব সাদা পাথরের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, 100 কত লেখা
তো আমরা সাদা পাথরের টি শার্ট পরে ফেলেছি।
100 টাকা করে লেবার চশমা।
তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো সিলেট সাদা পাথর হচ্ছে বাংলাদেশের 64 জেলার ভিতরে একটা। তো এই সাদা পাথরের পর্যটকের জন্য অনেক প্রিয়, তো গোসল করার জন্য। তো আমরা আমাদের নৌকা ঠিক করতেছি। তো আমাদের হোস্ট আমাদেরকে নদীর পার নিয়ে যাচ্ছে। তো সেখানে গিয়ে আমরা আমাদের নৌকা আমাদের হোস্টে ভাড়া করে দেবে। তো একটা নৌকার ভিতরে 8 জন বা 9 জনের মতো উঠতে পারে। তো আমরা একটা 9 জনের গ্রুপ বানালাম। তো আমরা সর্বমোট গিয়েছিলাম 45 জন। তো আমরা 8 জন করে একটা নৌকার ভিতরে উঠবো। তো আমাদের হোস্ট আমাদের নৌকা ভাড়া করে দিচ্ছে। তো নৌকার কাছাকাছি আসতেছি, আর ওই নৌকা ভাড়া করতে হোস্টদের ওই নদী মানে বাজার থেকে টোকেন নিতে হয়। তো সেই টোকেনে নৌকার ভিতরে উঠতে হয়। আর এই নৌকার প্রাইস, এক একটার প্রাইস, হাফ ডাউন প্রাইস হচ্ছে 800 টাকা। তো আপনারা যারাই এই নৌকার ভিতরে উঠে সাদা পাথর যেতে চান, তো আপনাদের গুনতে হবে 7 থেকে 800 টাকা। তো এটা হলো হাফ ডাউন ভাড়া, আপনার একবার না, হাফ ডাউন ভাড়া।
রাইট now viewers, আমরা চলে আসলাম সাদা পাথর। তো আমাদের সাথে 9 জন আসছে। তো আমাদের কোস্টাররা বলে দিয়েছে যে 9 জন একসাথে থাকতে। তো আমরা চলে যাচ্ছি সাদা পাথরের এই সেই সৌন্দর্য দৃশ্যগুলো দেখতে। তো আমাদের সাথে যারা যারা আছে তাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স, এই দেখেন কি সৌন্দর্য।
জীবনে না ঘুরলে আল্লাহর সৌন্দর্য বোঝা যায় না, আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটা তৈরি করেছে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আপনারা, আমি আপনাদের সাথে আছি SM Mahbub Hossain, আর আপনারা দেখতেছেন SM Mahbub Hossain blogs.
তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত সাদা পাথরের দিকে। তো আমরা সেখানে গিয়ে একটা কেবিন, আমাদের জামা কাপড় রাখার জন্য সেই কেবিন ভাড়া করব। তো সেখানে জামা কাপড় রেখে আমরা গোসলের উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে অনেক দোকানপাট আছে। তো সাইডে আপনারা চাইলে ইন্ডিয়ান প্রোডাক্ট এখান থেকে কিনতে পারবেন খুব অল্প প্রাইসে। তো এখানে আপনাদের যাবতীয় প্রতিদিনের নিত্য নিত্য দিনের যে যত কিছুই লাগে সব কিছুই এখানে আছে। তো আপনারা আপনাদের মন ইচ্ছা মতো নিতে পারবেন, শুধুমাত্র টাকাই প্রয়োজন আপনাদের, তো জিনিসের প্রয়োজন নয়। আপনারা এখানে বিভিন্ন ব্র্যান্ডের ইন্ডিয়ার প্রোডাক্ট পাবেন, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি সাদা পাথরে। তো আমরা এখানে অনেকক্ষণ গোসল করলাম। তো আপনাদের পরিবেশটা দেখাই এখানকার, তো আপনারা দেখতে থাকুন। চলে।